নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। চ্যানেলে আরও একবার আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, মার্কেট মারাত্মক রকমের ভোলাটাইল। আজকেও আমরা মার্কেটে একটা ভালো রকমের ফল দেখেছি। তো এই রকম মার্কেটেই আমাদেরকে বেশ কিছু স্টক কিন্তু ভালো অপরচুনিটি দিচ্ছে আগামী দিন ভালো মুভমেন্ট দেওয়ার জন্য। তো তিনটি স্টক নিয়ে কথা বলবো, যেই স্টকগুলি ব্রেকআউট লেভেলের কাছে দাঁড়িয়ে আছে বা ব্রেকআউট দিয়েছে, এরকম তিনটি স্টক নিয়ে কথা বলবো। এই স্টকগুলি আগামীকাল অর্থাৎ শুক্রবার এবং তার সাথে সাথে আগামী সপ্তাহ পর্যন্ত আমরা র্যাডারে রাখবো ভালো মুভমেন্ট পাওয়ার জন্য ফর সুইং ট্রেডিং। প্রথমে শুরু করব TATA POWER দিয়ে। আমরা টাটা পাওয়ারের ডেলি চার্টে রয়েছি। TATA POWER শেয়ারটি কিন্তু আমরা অনেক আগে থেকে চ্যানেলে আপডেট দিয়ে আসছি। এরকম জায়গাতে 275-80-র জায়গার থেকে আমরা আপডেট দিয়েছিলাম, সেখান থেকে ভালো র্যালি আপনারা পেয়েছেন। এই স্টকটি কিন্তু আবার তার যে হাই, সেই হাইয়ের কাছে আজকে ক্লোজিং দিয়েছে এবং এখানে কিন্তু আগামী সপ্তাহে আবার একটা ভালো মুভ দেওয়ার জন্য তৈরি হচ্ছে। তো এই স্টকটিতে আমাদের ট্রেড প্ল্যান কী হবে চলুন সেটা একটু দেখে নিই। রিসেন্টলি আমরা এখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, ব্রেকআউট দেওয়ার পরে স্টকটি কিন্তু হায়ার হাই চ্যাট ফরমেশনের মাধ্যমে উপরের দিকে যাচ্ছে এবং তার প্রত্যেকবার তার যে লো সেটাকে কিন্তু উপরের দিকে শিফট করছে। উপরের দিকে শিফট করে আমরা দেখুন এখানে একটা জোন দেখিয়েছি 342। এই যে এরিয়াটা, এই এরিয়াটা কিন্তু স্টকটির একটি স্ট্রং সাপোর্ট জোন হিসেবে কাজ করছে। অর্থাৎ এখানে যেটা রিজেকশন ছিল, এই জায়গাতে রিজেকশন ছিল, সেটা কিন্তু এখানে সাপোর্টের কাজ করছে। অর্থাৎ আগামী দিন এই স্টকটি কিন্তু এই যে 366 তার রিসেন্ট হাই ছিল, সেই রিসেন্ট হাইয়ের ওপরে যদি কোনো ওপেনিং হয় এবং ওপেনিং হওয়ার পরে যদি 15 মিনিটের কোনো পজিটিভ ক্যান্ডেল আমরা ক্লোজিং পাই, তখন এই স্টকটিতে আমরা আবার ফ্রেশ বাইংয়ের ক্ষেত্রে যেতে পারবো এবং সেক্ষেত্রে আমাদেরকে 342 এর এসএল রেখে এগোতে হবে। তাহলে TATA POWER আপনারা আপনাদের র্যাডারে রাখতে পারেন। চলুন চলে যাব নেক্সট স্টকে। নেক্সট যে স্টকটি নিয়ে কথা বলবো সেটি হলো bhel। ভেলের ক্ষেত্রে আমরা কি দেখতে পাচ্ছি, স্টকটি কিন্তু দেখুন একটা ভালো ট্রেন্ড লাইনকে সাপোর্ট করতে করতে উপরের দিকে যাচ্ছে এবং হায়ার হাই চ্যাট ফরমেশনের মাধ্যমে তার প্রত্যেকটা লোকে উপরের দিকে শিফট করতে করতে কিন্তু স্টকটি উপরের দিকে যাচ্ছে। এরপরে এই স্টকটিতেও কিন্তু আমরা আগামী সপ্তাহে একটা ভালো মুভমেন্ট দেখতে পেতে পারি, কারণ এই স্টকটিতে আমরা যেটা দেখতে পাচ্ছি এখানে তার যে রিসেন্ট হাই বানিয়েছিল সেই রিসেন্ট হাইয়ের কাছাকাছি কিন্তু ট্রেড করছে, অর্থাৎ 225-এর কাছাকাছি ট্রেড করছে। তো আগামী দিন এই স্টকটি আমরা র্যাডারে রাখবো। আগামী দিন যখনই এই 225-এর যে লাইন রয়েছে এই লাইনকে যখনই ব্রেক করে ওপরে কোনো 15 মিনিটের ক্যান্ডেল পজিটিভ ক্লোজিং দেবে, আমরা কিন্তু এই স্টকটিতে বাইং সাইডে যাব এবং সুইং ট্রেডিংয়ে এই স্টকটি থেকে কিন্তু আমরা শর্ট টার্মে আবার একটা মুভ পেতে পারি, এখান থেকে একটা রেভিনিউ জেনারেট করতে পারি। এর সাথে এই স্টকটাতে আরেকটা জিনিস আমরা যদি ভালো করে খেয়াল করি, আমরা যদি 21 ডে ইএমএটাকে এখানে লাগিয়ে নিই, তাহলে আপনারা দেখুন স্টকটি 21 ডে ইএমএকে কত সুন্দরভাবে রেসপেক্ট করছে। এই জায়গাতে রেসপেক্ট করেছে, এই জায়গাতে, এবং এখানে দেখুন ব্রেকডাউন দিয়ে আবার উপরে গেছে, এই জায়গাতে সেম আবার 21 ডেতে সাপোর্ট নিয়েছে। অর্থাৎ এই স্টকটি কিন্তু 21 ডে ইএমএকে সাপোর্ট করে ওপরের দিকে যাচ্ছে। আর আমরা কি জানি, যখন কোনো স্টক 21 ডে ইএমএকে সাপোর্ট করে উপরের দিকে যায়, সেই স্টক কিন্তু বুলিশ মুভমেন্টের মধ্যে থাকে, তার মধ্যে বিয়ারিশ ভাব আমরা দেখি না। তাই bhel এই স্টকটিকেও আপনারা আপনাদের র্যাডারে রাখুন। এই স্টকটি আজকের দিনে 4.76% ওপরে গিয়ে ক্লোজিং দিয়েছে। তো এক্ষেত্রে আমাদের 225-এর ওপরে যখনই কোনো পজিটিভ ক্যান্ডেল 15 মিনিটের ক্যান্ডেল ক্লোজিং দেবে, আমরা এখানে বাইং সাইডে যাব এবং যদি ওয়ান ডের কোনো ক্যান্ডেল এখানে ক্লোজিং দেয়, সেক্ষেত্রে আমরা এই স্টকটিতে আরও ভালো মুভমেন্ট কিন্তু এখানে পাবো। বন্ধুরা, নেক্সট যে শেয়ারটি নিয়ে কথা বলবো সেটি হলো AMBUJA CEMENT। Ambuja সিমেন্টে কিন্তু আজকে আমরা খুব ভালো একটা মুভমেন্ট দেখতে পেয়েছি এবং আজকে 6.20%-এর আপমুভ দেখেছি। আপমুভ দেখার সাথে সাথে এই স্টকটি যে তার রিসেন্ট হাই ছিল, সেই রিসেন্ট হাইকে কিন্তু ব্রেক করার মুখে রয়েছে এবং এক্স্যাক্টলি ওই জোনের মধ্যেই কিন্তু ট্রেড করছে। তো এক্ষেত্রে আমাদের আরেকটা জিনিস এখানে যদি আমরা দেখে নিই, 21 ডে ইএমএটা যদি এখানে লাগিয়ে নিই, তাহলে এখানেও আমরা সেম একই জিনিস কিন্তু আগের স্টকগুলোতে যেটা দেখছিলাম সেটাই দেখতে পাচ্ছি। এখানে দেখুন কত সুন্দরভাবে 21 ডে ইএমএটাকে সাপোর্ট নিয়ে ওপরের দিকে যাওয়ার চেষ্টা করছে। এখানে দেখুন 21 ডেকে সাপোর্ট নিয়েছে, এই জায়গাতে ব্রেক ডাউন দেওয়ার চেষ্টা করেছিল কিন্তু 21 ডে সাপোর্ট পেয়েছিল এবং আজকে 21 ডে ইএমএকে সাপোর্ট নিয়ে কিন্তু ওপরের দিকে গেছে এবং ভলিউম কিন্তু আমরা এখানে একটা রিভার্সাল ক্যান্ডেল হিসেবে ভলিউমও মোটামুটি ভালো পেয়েছি। সেক্ষেত্রে এই স্টকটিতে আমাদের ট্রেড প্ল্যান কী হবে? আগামীকাল এই যে 566 আজকের যে হাই লাগিয়েছিল, এই 566-এর ওপরে যখনই কোনো 15 মিনিটের বা 1 আওয়ারের পজিটিভ ক্যান্ডেল ক্লোজিং দেবে, আমরা এখানে সুইং ট্রেডিংয়ের জন্য এন্ট্রি নেব এবং এই স্টকটির থেকেও আমরা একটা ভালো মুভমেন্ট আগামী সপ্তাহে বা আগামী কালকেও আসতে পারে, আগামী সপ্তাহে এই স্টকটির থেকে একটা ভালো মুভমেন্ট কিন্তু আমরা পেতে পারি। এবং এর সাথে আমাদেরকে যে সাপোর্ট জোন এটা দেখতে হবে, সেটা কিন্তু আমাদের স্ট্রং সাপোর্ট জোন হবে 508, 508 আমাদের স্ট্রং সাপোর্ট জোন হবে। এবং সুইং ট্রেডিংয়ের জন্য যদি আমরা আরও কাছে সাপোর্ট জোন খুঁজতে যাই, তাহলে আমরা সুইং ট্রেডিংয়ের জন্য আরও কাছে সাপোর্ট জোন পাবো। এই যে সুইংটা রয়েছে, অর্থাৎ এই সুইংটা, অর্থাৎ 543, এই দুটো সাপোর্ট নিয়ে আমরা এগোতে পারবো। তো এই স্টকগুলো নিয়ে ডিসকাস করলাম, এগুলো আপনারা আপনাদের র্যাডারে রাখুন। এখান থেকে কোনো রকম আমি বাই সেল বা হোল্ড রেকমেন্ডেশন দিচ্ছি না, আপনারা নিজস্ব অ্যানালাইসিস করুন এবং আপনাদের যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার আছে তার সাথে কথা বলে ডিসিশন নিন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিন এই ধরনের টেকনিক্যাল অ্যানালাইসিস পাওয়ার জন্য। ধন্যবাদ।